সাইকেলের যে অবস্থা, সাইকেলে এইটাও কাজ করানো লাগবে। এই হচ্ছে আপনার বোর্ড, এখানে বিস্তারিত সবকিছু লেখা আছে। এই দুটো একটা নেব। অনেক হালকা, অনেক হালকা। সাইডে গাড়ি আছে, এত রিস্ক। দেখুন, এই একটা সাইকেল যাচ্ছে আর ওই একটা ইজি বাইক ওই ঢুকাইছে। হচ্ছে অবস্থা। আমি অনেক সময় ধরে চালাচ্ছিলাম, মনটা একটু ব্যস্ত। আর এখন khulna-য় যাওয়া হচ্ছে, এখনো বেরোয়নি। আর এদের খাওয়া দাওয়া দেওয়া কমপ্লিট। আর এখন এখান থেকে আস্তে আস্তে বের হচ্ছি। আপনার khulna-য় যাওয়ার মেইন কারণ হচ্ছে আমার এই ফোনের যে ব্যাটারিটা ছিল ওইটা ফুলে গেছে, যার কারণে এইটার ব্যাটারি চেঞ্জ করা লাগবে। আর আমার যে ফোনের যে কেবল, এটা একটু ডিস্টার্ব দিছে, এটা নতুন একটা কেবল আনা লাগবে। এখন আমি যাচ্ছি khulna new মার্কেটের ওইদিকে। আর এদের খাবার দাবার দেওয়া কমপ্লিট। আর আমার সঙ্গে যাচ্ছে কে, মেন ব্যাপারটা হচ্ছে আজকে শুধু আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে এইটা যাচ্ছে। আমি এখন এইটায় চলাচল করতেছি কিছুদিন যাবত। আর আমার এই সাইকেলটা একটু প্রবলেম হয়েছে, এর কিছু কাজ করানো লাগবে, যার কারণে এটা নিতে পারছি না। আর মন ব্যস্ত বললাম তো, এটা নিলে আপনার চেন পরে, চেনটা ঠিক করা লাগবে, তারপর এইটা নিয়েও বেরোতে পারবো। ওকে, আমি এখন আস্তে আস্তে আমার দোকান থেকে বের হচ্ছি। এখন বেরোয় পড়ছি। আর আমার পাশে হচ্ছে আপনার ওয়াসার যে মেইন যে প্রজেক্টটা, ওইটা এখানে চলছে। পয় শোধনাগার, এখান থেকে khulna থেকে যত লোক হাগু করবে ওইগুলো এইখানে এসে ওইটা শোধন হবে। তারপর এখান থেকে আপনার গ্যাস বা অন্য কিছু যা কি করবে ওরাই জানে। এই হচ্ছে ব্যাপার। আর তোমার সাইকেলের যে অবস্থা, সাইকেলে এইটাও কাজ করানো লাগবে। এই হচ্ছে আপনার বোর্ড, এখানে বিস্তারিত সবকিছু লেখা আছে। আর সাইকেলের পিছনে মোটামুটি 1000 টাকা বা 1200 টাকা খরচ করা লাগবে। 1200 টাকা খরচ করলে মোটামুটি হবে, সব কিছু ঠিক হবে। এইটা আমি এর আগে কথা বলছিলাম যে সাইকেল ঠিক করতে গেলে কি করা লাগবে একটা গ্যারেজে, ওইখান থেকে এরকমই বলছিল যে সব কিছু বলার পরে বলছিল যে এই টাকা খরচ হতে পারে। আর এখন খরচ করার মতো অবস্থায় নাই, যার কারণে খরচ করতে পারতেছি না। দেখি যে ইচ্ছা আছে কিছুদিন পরে মোটামুটি দুটো সাইকেলেই মানে ওকে থাকবে। আমি এখন আছি মাথাভাঙা, আর এই কেবলের সমস্যা থাকার কারণে আমি এই ফোনটাও ঠিকমতো চার্জ দিতে পারিনি। আর এখন khulnaয় যে কেবল নিব, তারপর চার্জ টার্জ সব কিছু দেওয়া যাবে। এস অবস্থা। আর এখন অফ করছি, কারণ বেশি সময় চালাইলে আমার ফোনও অফ হয়ে যাবে, যার কারণে আমি এখানে অফ করছি। আর সামনে যে দেখা হচ্ছে, ওকে বাই। এগুলো 29। এই দুটো একটা নেব। অনেক হালকা, অনেক হালকা। ওই কষ্ট দিলাম ভাই। রাসেলের গোডাউন দেখলাম, এখানে সাইকেলের ফ্রেম পছন্দ হয়েছে, বিল্ড করে করে রাখছে। রাসেল ভাই ওটা দেখলাম। এখন সন্ধ্যা 7টা। আমি শপিং কমপ্লেক্সে যখন পৌঁছাই মোবাইল ঠিক করার জন্য, ওই সময় মোটামুটি আমার চার্জ লো বন্ধ হয়ে যায়। তারপর ওইখানে চার্জ দেওয়ার পরে আপনি দেখছেন যে মোবাইল ঠিক করছি। আর রাসেল ভাই এখানে আসছিলাম সাইকেলের ফ্রেম দেখার জন্য। সাইকেলের দুটো ফ্রেম পছন্দ হয়েছে, একটা 27.5 আর একটা আপনার 29-এর, দুটো ফ্রেমই পছন্দ হয়েছে। এখন দেখি দু একদিন পরে আবার আসবো, সাইকেলটা ওইটা নিব। নেওয়ার পরে আমার এখানে আমার যেটা আছে ওইটা মোটামুটি ওইটা দিয়ে এটা বিল্ড করব। আর কিছু খরচপাতির কিছু ব্যাপার থাকে, ওইটা দেখি কতদূর কী করা যায়। আমি এখান থেকে বাসায় যেয়ে দেখি, আমি যদি টাকা গোছাইতে পারি তাহলে নেওয়া হবে, আর না পারলে নাই। আর হাতে মোটামুটি একদমই ফাঁকা, কোনো টাকা পয়সা নাই। আর আজকে মোবাইল সারানো হলো আপনার বেশ টাকার ব্যাপার স্যাপার। ওকে, আর এখন সন্ধ্যা, রাতের বেলায় আপনার বিশ্ব রোডে সাইকেল চালানো খুবই রিস্ক। এই হচ্ছে অবস্থা। আমি অনেক সময় ধরে চালাচ্ছিলাম, তারপর আমার খুব ঝামেলা মনে হয়েছে, খুব রিস্কে ছিলাম। আর গাড়ি আছে, এত রিস্ক। দেখুন এই একটা সাইকেল যাচ্ছে আর ওই একটা ইজি বাইক ওই ঢুকাইছে। এইখানে সব থেকে বেশি ঝামেলা করতেছে হচ্ছে আপনার এই রং সাইড থেকে গাড়িগুলো, যে গাড়িগুলো আসতেছে এই গাড়িগুলোই সব থেকে বেশি ঝামেলা করতেছে। আমি আস্তে আস্তে এখান থেকে কোনো গাড়ি বেরোচ্ছি, আর এখান থেকে বেরোয় আমি পরবর্তীতে আমি ব্যাক করছি। Okay, bye. বাবা তোমার মারিল? হুম, কি বলেছ? হ্যাঁ, সব এখানে রেকর্ড হয়েছে, সব রেকর্ড হয়েছে। খাবারটা আর এভাবে এই ফোন, এই দেখো, এই দেখো ফোনে কি হয়েছে, কি বলেছ? হুম,
আবারে ওই ফোন দেখা গেছে।
দেখো দেখো ফোনে কি হয়েছিল, দেখো দেখেছো? দেখো দাদা,
কয় টাকা নিছে সত্যি কথা বলবা?
1650 টাকা।
ফোনে?
হ্যাঁ, শুধু ব্যাটারি,
ফোনে শুধু ব্যাটারি।
আর হচ্ছে
আমার বাবা নতুন ফোন দিয়েছে। বাবা আমি খুলে পারবো না।
এই যে আমার মা নতুন ফোন, দেখেছো? দেখেছো? একদম।
নতুন জায়গায় পাইলে এটা কোন
ওকে, এই হচ্ছে অবস্থা। মোটামুটি ভালোই প্রেশারে গেছে। আমি যখন বিশ্ব রোডে ছিলাম ওই সময় মোটমাট দুটো অ্যাক্সিডেন্ট দেখছে আমার সামনে, আর আমি ওই এত ভয় পাইছি যে ফোন বের করবো ভিডিও করবো এরকম এসেছিলাম না। যাই হোক, এখনও বাসায় যাচ্ছি, ভিডিও লেন্থ বেশি করে বাড়াতে চাচ্ছি না, এখানে অফ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দেন। Okay, bye.